জারগানের ড্রেস একের ঘরে 1600-র ঘরে কেউ দেখেনি। পুরো ওনার চতুর্দিকে কাজ, পুরো ড্রেসে হাতায় কাজ, এবং কালার গুলো তো অবশ্যই আপনার দিল্লি বুটিক্স। এত দামি ড্রেস একের ঘরে 1600-র ঘরে, তাই বলে আজকে যারা এই লাইভ দেখেছে জিতেছে। দেখেছেন জারগানের আর ম্যাটেরিয়ালটা দেখেছেন, এটা কিভাবে 1600-র ঘরে 1699 টাকাও না। ওনাতে যে এত কাজ চতুর্দিকে করেছে, ছেটা কাজ আছে, তারপরেও দেখেন কত লম্বা ওড়না দিয়েছে, কি পরিমাণ জোস দেখেছেন, কি যে সুন্দর, যেমন এডি স্টোনের কাজ, হাতায় কাজ, ছেটা কাজ, চতুর্দিকে ওনার কাজ। ক্লোজ যদি দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখেন একটা গহনার মধ্যে যেরকম এডি স্টোন থাকে পুরো সেম, কোনো রেপ্লিকা কিন্তু কোনো কিছু ইউজ হয়নি। এগুলো আপু অনেক সময় লাগে, বিশ্বাস করেন, অনেক অনেক কস্টিং। তার মধ্যে দেখেন স্লিভের মধ্যে পর্যন্ত, স্লিভটাতে পর্যন্ত দেখেন কিভাবে করে কাজ করা আছে। আর ওনার চতুর্দিকে তো আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি, এগুলো অনেক এক্সপেন্সিভ জিনিস আছে। যে কয়জন আপু না এটা নিতে পারবেন, বিশ্বাস করেন জিতবেন। দেখেছেন কাজের ফিনিশিং বিডস গুলো দেখেন, এগুলো সব সেলাই করে, এগুলো যে কি পরিমাণ হাই রেঞ্জ আপুরা সেল হয় আপনার হাতে পেলে দেখবেন। এবং ছেটা ছেটা কাজ, মানে নেকে যেই পরিমাণ একদম দেখেন রিয়েল এডি স্টোন, এগুলো কিন্তু কোনো রেপ্লিকা ভার্সন না, এবং প্রত্যেকটা জিনিস অনেক হাই রেঞ্জের কাজ পান না। একটা নিয়ে দেখেন, কারণ এই প্রাইসে কখনো এই ড্রেস দেওয়া সম্ভব নেই। এগুলো এক একটা ওড়না করতেই মনে করেন যে অনেক টাইম চলে যায়, ততক্ষণে 5-10টা ড্রেসের কাজ কিন্তু করা যায়। তারপর আপনারা যেন বুঝেন যে আমরা কি কি দেই, সেজন্য কিন্তু এটা করা হয়েছে। যে কি জিনিস কি প্রাইসে দিয়ে দিলাম, 3-4 হাজার টাকার কমে চতুর্দিকের ওড়নাতে কাজ, হাতায় কাজ দিয়ে আনতে পারবেন না। দেখবেন যে প্রাইস কমানোর জন্য হয় ম্যাটেরিয়াল চেঞ্জ করে দিয়েছে, নতুবা কাজ চেঞ্জ করে। বডি থাকবে 90, হাতা 20, লম্বা 40। ওড়না এত কাজ দেওয়ার পরও চতুর্দিকে 88 লম্বা, 38 চড়া অথবা 40-র মতো। আপনারা এটা পেয়ে যাচ্ছেন কত? ওভারলক করা আছে সাইড থেকে ওড়নায়, প্লাস হচ্ছে কি ড্রেসে। www.tanhascollection.com অথবা screenshot, full address and phone number দিয়ে অর্ডার করতে পারেন। আপনারা মার্কেট যাচাই করে দেখবেন এই ড্রেস কত প্রাইসে সেল হয়। আমরা দিয়েছি শুধুমাত্র অনলাইন আপুদের জন্য, জাস্ট একদম লিমিটেড টাইমের জন্য 1680 টাকা এই টু পিসটা। যার যা ভালো লাগবে নিয়ে নেবেন।